আসসালামু আলাইকুম, আমি আসাদুল্লাহ Galib। আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখন ইদানিং ঢাকা শহরে এবং ঢাকার বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সব জায়গায় কন্টিনিউয়াসলি বৃষ্টি লেগেই আছে। আমরা কিন্তু বেসিক্যালি রোদের মুখ দেখতে পাচ্ছি না বেশ কিছুদিন যাবত। ঢাকা শহরে তো টানা এক মাস হচ্ছে এই ছেড়ে ছেড়ে বৃষ্টি হতেই আছে। তো এই বৃষ্টি বাদলের দিনে আমাদের কিন্তু ইলেকট্রনিক্সের প্রোডাক্টের মধ্যে ওয়াশিং মেশিনটা কিন্তু খুবই ডিমান্ডেবল, এবং এই বৃষ্টি বাদলের দিনে ওয়াশিং মেশিনের চাহিদাটা আরও বেড়ে যায় কাস্টমারদের কাছে। কারণ এই ওয়াশিং মেশিনগুলো আমরা বাসাবাড়িতে যে বুয়ারা কাজ করে তাদের কাছে আমরা কাপড় ধোয়ায় নিলে দেখা যায় যে কাপড়গুলো আমরা বেলকুনিতে নেড়ে দিতে হয়, ছাদে বা রোদ তো দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে বেলকুনিতে নাড়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে কাপড়টা দুই দিন ধরে শুকাচ্ছে এবং এক পর্যায়ে গিয়ে কাপড়টার মধ্যে একটা ব্যাড স্মেল আসতেছে, একটু হালকা স্যাঁতস্যাঁতা ভাব চলে আসতেছে, পরেও আমরা কিন্তু কমফোর্ট পাচ্ছি না। তো ওয়াশিং মেশিনে হয় কি, রেগুলার এইট্টি পার্সেন্ট ড্রাই করে দেয়, আপনি বেলকুনিতে বা ফ্যানের নিচে রেখে দিলে সর্বোচ্চ হলে এক ঘন্টার মধ্যে কাপড় আপনার শুকায় যায়। তা আজকে আমরা ওই টাইপের ওয়াশিং মেশিন বাদ দিচ্ছি যারা এইট্টি পার্সেন্ট ড্রাই করে। আজকে আমরা কথা বলবো যারা হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করে। যদিও হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ারের ক্ষেত্রে আপনাকে হিট পাম্প ড্রায়ার অবশ্যই ইউজ করতে হবে, সেটার আসলে বাজেট অনেক বেশি। কিন্তু আমরা যেটা আজকে ওয়াশিং মেশিন নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনাকে নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট পর্যন্ত ড্রাই করে দিবে। আপনি জাস্ট পাঁচ থেকে সাত মিনিট একটু বাতাসে রেখে দিলে স্যাঁতস্যাঁতা যে ভেজা ভেজা হালকা ভাবটা থাকবে এটা দূর হয়ে যাবে। তো এবং দুটাই ভালো একটা ব্র্যান্ড এবং দুটার ক্ষেত্রেই আপনার হচ্ছে বাজেট ফ্রেন্ডলি হবে, সেজন্যই আসা। তো এই যে দেখেন দুইটা মেশিন, এটা হচ্ছে হিটাচি মেশিন এবং এইটা হচ্ছে, এটা যদি দেখেন এটা হচ্ছে ওয়ারপুলের। দুটাই কিন্তু হচ্ছে আপনার ওয়াশার ড্রায়ার। এখন ওয়াশার ড্রায়ার বলতে আমরা বুঝি যে প্রত্যেকটা ওয়াশিং মেশিনই তো ওয়াশ করে, তো ওয়াশার ড্রায়ারের অপশনটাই হচ্ছে আপনার ওয়াশ করবে পাশাপাশি ড্রাই করবে। এখন আপনারা অনেকে বলতে পারেন যে প্রত্যেকটা ওয়াশিং মেশিনে তো স্পিন ড্রাই করে, এটাও স্পিন ড্রাই করবে, বাট এটাকে আমরা বলি হান্ড্রেড পার্সেন্ট ড্রাই। তো হান্ড্রেড পার্সেন্ট বলতে আমরা ninety ninety eight five ninety five কি নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত ড্রাইটাকে বুঝাই। কারণ আপনার বহির্বিশ্বে যেগুলো ড্রায়ার থাকে সেগুলোতে পিছনে হিট পাম্প ড্রায়ার থাকে, যেটা হিট দিয়ে আপনার পানিটাকে একদম শুকিয়ে দিবে, কাপড়টা শুকায় দিবে। আর এইগুলো হচ্ছে, এগুলোর মধ্যে হিট পাম্প ড্রায়ার যদিও নাই, কিন্তু এটার মধ্যে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ড্রাই করে দেওয়ার ক্ষমতা এরা রাখে।
এই ওয়েদারে এগুলো কিন্তু খুবই আমাদের প্রয়োজনীয় একটা জিনিস। তো আমরা প্রথমে যদি হিটাচির ওয়াশার ড্রায়ারটা নিয়ে কথা বলি, এই যে দেখেন ওয়াশ অ্যান্ড ড্রাই কিন্তু এখানে লেখাই আছে। এটা দশ পয়েন্ট ফাইভ মানে দশ পয়েন্ট পাঁচ কেজি রেগুলার ওয়াশ করবে, আর যখন ড্রাই করবেন তখন সাত কেজি। অ্যাজ ইউজুয়াল সব কিছু সেম, চোদ্দোশো আরপিএম পাবেন, নাইনটি পার্সেন্ট নাইনটি ডিগ্রি সেলসিয়াসে আপনি গরম পানি পাবেন এবং হিটাচিতে কিন্তু আপনি অ্যান্টি রিঙ্কেল পাচ্ছেন, যেটা হচ্ছে কাপড়ের কুচকানো ভাব দূর করবে, এটা ডিসপ্লে। এবং হিটাচির একটা বিশেষ গুণ হচ্ছে যেটা হচ্ছে আপনার স্টেইন মানে অয়েল, তেলের দাগ, মাড মানে কাদার দাগ, সস মানে সসের দাগ এবং কফি তো কফি। এই চারটা দাগ যদি আপনার কাপড়ের মধ্যে পড়ে, সেগুলো আপনি উইথিন সিক্স আওয়ারের মধ্যে আপনি এই দাগগুলো হিটাচি ওয়াশিং মেশিনের দ্বারাই উঠিয়ে ফেলতে পারবেন কাপড়ে যদি পড়ে। এবং অ্যাজ ইউজুয়াল এইগুলো যদি খেয়াল করেন, এগুলো কিন্তু সব ওয়াশিং মেশিনেই পাবেন। এই যে এইটাকে যে আমরা এখানে যে বলতেছি সাত কেজি ড্রাই, এটা আমরা এখানে পাচ্ছি কি, এখানে শুধু একটা পাচ্ছি ড্রাই, ওয়াশ তো সবগুলোই হবে, এখানে একটা শুধু ড্রাই অপশন আছে। এই অপশনটা যখন আপনি সিলেক্ট করবেন ড্রাই, এখানে যখন কাপড় দিবেন ড্রামের মধ্যে, তখন ও কিন্তু শুধু আপনাকে ড্রাই করে দিবে, আপনার কাপড় একদম ড্রাই করে দিবে নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত। তো এটা যদি আমরা একটু মডেলটা দেখি, এটার model B D D one zero five four H V O S, সাড়ে দশ কেজি ক্যাপাসিটির একটা ওয়াশিং মেশিন, যার বর্তমান এমআরপি এক লাখ আট হাজার আটশো টাকা, চার হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ চার হাজার পাঁচ, চার হাজার পাঁচশো টাকা। তো এই ওয়াশিং মেশিনটা এখন আপনারা অনেকে বলতে পারেন যে এটা তো এক লাখ আট হাজার আটশো টাকা। তো আমি আপনাদেরকে আজকে যেহেতু বললাম যে দুটা রিজনেবল প্রাইসে দেখাবো, আমাদের কিন্তু হিটাচির এই মেশিনটা আমরা রেগুলার সেল করে এক লাখ চার হাজার পাঁচশো, আমরা হালকা একটু ডিসকাউন্ট দিয়ে এক লাখের মধ্যে বা এক লাখ একের মধ্যে এটাকে আমরা সেল করতাম। বাট এই অল্প কয়েকদিনের জন্য এটাতে খুবই ভালো একটা অফার দিছে। অফারটা অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমি আপনাদেরকে অফার প্রাইসটা বলে দেব। আমি আশা করি আপনার এইটা যে অফার চলতেছে, এই অফারটা একদম বাংলাদেশের মধ্যে বেস্ট একটা অফার। এর আগে এরকম অফার কখনোই আসেনি। আপনারা এই মেশিনটা খুবই কম প্রাইসে নিতে পারবেন। আচ্ছা, এটা গেল হিটাচি। এবং হিটাচি কিন্তু আপনারা অনেকেই জানেন যে হিটাচি হচ্ছে জাপানি ব্র্যান্ড, ও জাপানিজ পার্টস টেকনোলজি সব কিছু ইউজ করে এবং এটা হচ্ছে চায়না থেকে অ্যাসেম্বল হয়ে বাংলাদেশে আসতেছে। এখন আমরা ওয়ারপুলের যেটা মেশিন নিয়ে বলতেছি, whirlpool কিন্তু আপনারা অনেকেই জানেন যে এটা হচ্ছে আমেরিকান একটা ব্র্যান্ড এবং ওর টেকনোলজি কিন্তু সব কিছু আমেরিকান। ও হচ্ছে চায়নার পার্টস ইউজ করে চায়না থেকে অ্যাসেম্বল হয়ে বাংলাদেশে আসে, সেটা ফিটিং হচ্ছে। এবং এই মেশিনটা কিন্তু আমরা হাতে পাওয়ার মাত্র দুই থেকে তিন মাস হচ্ছে। এটা হচ্ছে এগারো কেজি ক্যাপাসিটির একটা ওয়াশিং মেশিন। মডেলটা যদি একটু খেয়াল করি, ডাব্লিউ ডিসি এগারো সত্তর চার আট জি, এগারো কেজি ক্যাপাসিটির একটা ওয়াশিং মেশিন, যার বর্তমান এমআরপি আটাত্তর হাজার নয়শো নব্বই, দুই হাজার ডিসকাউন্ট দিয়ে ছিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, এরপরেও তো হচ্ছে আপনার আমাদের সাথে কথা বলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনি ভালো একটা প্রাইস পেয়ে যাবেন। আর আমি আপনাদেরকে যদি বলি, বাজারে কিন্তু অনেক ওয়াশিং মেশিন আছে, ওয়ালটন আছে, ভিশন আছে, হায়ার আছে, হাইসেন্স আছে। তো ওয়াশার ড্রায়ার ওয়াশিং মেশিন এত কম প্রাইসে আসলে অন্য কোনো ব্র্যান্ড প্রোভাইড করে কিনা আমার জানা নেই। তবে আপনি ওয়ার্লপুলের ওয়াশিং মেশিনটা খুবই চমৎকার। এগারো কেজি আপনি ওয়াশ করতে পারবেন এবং সাত কেজি আপনি রেগুলার ড্রাই করতে পারতেছেন। দুইটা ক্যাপাসিটি পাচ্ছেন, আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি ওয়াশিং প্রোগ্রাম পাচ্ছেন এবং আপনার এখানে তো ডিসপ্লে জোন দেওয়াই আছে। ডিটারজেন্ট পোষণ, সফটনার, ডিটারজেন্ট, এটাও সফটনার এখানে ইউজ করতে পারতেছেন। এবার যদি এটা নিয়ে তো ওয়ার্লপুল নিয়েই তো বললামই, এবার যদি ওয়ার্লপুলের ওয়ারেন্টিটা নিয়ে কথা বলি, whirlpool আপনাকে মোটরের ওয়ারেন্টি দিচ্ছে দশ বছর, এক বছর পার্টস, এক বছর free service, life time home service. Delivery ইনস্টলেশনটা আমরাই করে দিব। যদি ঢাকার মধ্যে আমাদের শোরুম থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে পড়ে তাহলে আমরা ডেলিভারি করে দেবো ফ্রি, ইনস্টল করে দেবো ফ্রি, যদি আপনার ওয়াটার লাইন করা থাকে। আর যদি আপনার ডেলিভারি ঢাকা শহরের বাহিরে চলে যায় তাহলে আপনার আলোচনা সাপেক্ষে আমাদেরকে কিছু আপনি বিয়ার করবেন, কিছু আমরা বিয়ার করে ডেলিভারি ইনস্টলেশনটা আমরা করে দিব আমাদের দায়িত্বে। এখানে হিটাচির যেটা দেখালাম, হিটাচির যদি ওয়ারেন্টিটা বলি, হিটাচির ওয়ারেন্টি পাবেন দশ বছর আপনার মোটরের ওয়ারেন্টি, এক বছর পার্টস, দুই বছর ফ্রি সার্ভিস পাবেন, লাইফ টাইম হোম সার্ভিস আমরাই দিয়ে থাকছি। তো একটা জাপানি ব্র্যান্ড, একটা আমেরিকান ব্র্যান্ড, দুটা ব্র্যান্ডই কথা বললাম। আপনারা যদি আমেরিকান ব্র্যান্ড বা ওয়ার্লপুলে যদি পছন্দ না হয়, আমি আপনাদেরকে বলবো আপনার যদি বাজেটে ইস্যু না হয় আপনি হিটাচির ড্রায়ার মেশিনটা নেন, চোখ বন্ধ করে নিঃসন্দেহে খুবই ভালো একটা মেশিন, দুটাই ইনভার্টার, ইলেকট্রিসিটি বিলও খুবই কম আসবে। তো এই ছিল দুটা মেশিন নিয়ে কথা, দুটাই ড্রায়ার মেশিন। আমাদের কাছে এলজিরও ড্রায়ার মেশিন আছে যেটার দাম মোটামুটি এক লাখ তিরিশ হাজার টাকা, অনেক বাজেট। তারপরও আমাদের পারপাসে আমাদের প্রোডাক্ট আমাদেরকে সেল করতেই হয়। আমি আজকে জাস্ট বাজেট ফ্রেন্ডলি হিসাবে এই দুটার কথা বললাম। তো যাদের যেটা দরকার পড়বে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমি আপনাদেরকে ভালো একটা প্রাইস করে দেবো এবং ভালো একটা প্রোডাক্ট দিয়ে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য ইনশাল্লাহ ট্রাই করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো ইনফরমেশনের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।